সফল ব্যক্তিদের ৫টি গোপন অভ্যাস। ভূমিকা: জীবনে সফল হওয়ার স্বপ্ন কম বেশি আমরা সবাই দেখি, কিন্তু কিছু মানুষ সত্যিকার অর্থে সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারেন। কেন? কারণ তাদের জীবনে এমন কিছু অভ্যাস থাকে যা তাদের অন্যদের থেকে আলাদা করে তোলে। আজ আমি আপনাদের একটি গল্প বলবো, যেখানে ৫টি গুরুত্বপূর্ণ অভ্যাসের মাধ্যমে একজন সাধারণ যুবক অসাধারণ সাফল্যের যাত্রা তুলে ধরা হয়েছে। গল্প: অর্ণবের সাফল্যের রহস্য। অর্ণব ছোট শহরের এক সাধারণ ছেলে। তার বড় হওয়ার স্বপ্ন ছিল, কিন্তু আর্থিক দুরবস্থা ও চারপাশের নেতিবাচক পরিবেশ তাকে সব সময় পিছনে টেনে ধরত। একদিন সে তার জীবনে একটি বড় পরিবর্তন আনার সিদ্ধান্ত নিল। তো চলুন দেখা যাক কিভাবে ৫টি গোপন অভ্যাস তাকে বদলে দিল। ১. সকালে তাড়াতাড়ি ওঠার অভ্যাস। অর্ণব লক্ষ্য করল পৃথিবীর অধিকাংশ সফল মানুষ ভোরবেলায় উঠে দিন শুরু করেন। তাই সে নিজের জন্য একটা নতুন রুটিন তৈরি করলো। সকাল ৫টায় ঘুম থেকে ওঠা। প্রথম কিছুদিন তার খুব কষ্ট মনে হলো, কিন্তু ধীরে ধীরে এটি তার জীবনে অংশ হয়ে গেল। সকালে উঠে সে যোগ্য ব্যায়াম করত, বই পড়ত এবং দিনের পরিকল্পনা করত। এই অভ্যাস তাকে দিন শুরুর করার শক্তি ও ফোকাস এনে দিল। ২. নির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা। সাফল্যের জন্য শুধু স্বপ্ন দেখা যথেষ্ট নয়, তার জন্য স্পষ্ট পরিকল্পনা দরকার। অর্ণব বুঝতে পারল যে সে যদি নির্দিষ্ট লক্ষ্য ঠিক না করে তবে তার জীবনে আগোছালো হয়ে যাবে। তাই সে নিজের জন্য ছোট্ট একটা লক্ষ্য নির্ধারণ করলো। প্রতিদিন ১০টি নতুন শব্দ শেখা, সপ্তাহে একটি বই পড়া, মাসে একবার নতুন দক্ষ শেখা। ধীরে ধীরে এটি ছোট্ট ছোট্ট লক্ষ্যগুলো একত্রিত হয়ে তাকে বড় সাফল্যের দিকে এগিয়ে নিয়ে গেল। ৩. নিয়মিত শেখার অভ্যাস। অর্ণব দেখল যে সফল মানুষরা কখনো শেখা থামায় না। তাই সে প্রতিদিন কিছু সময় রাখত শেখার জন্য, যেমন বই পড়া, অনলাইন কোর্স করা ইত্যাদি। এইসব তার জীবনে অংশ হয়ে গেল। সে যখন নিজের ব্যবসা শুরু করলো তখন এই অভ্যাস তাকে এগিয়ে নিয়ে গেল। অন্যদের চেয়ে অর্ণবের জ্ঞান বেশি থাকার কারণে সে দ্রুত সিদ্ধান্ত নিতে পারত, প্রতিযোগিতায় টিকে থাকতে পারত। ৪. ধৈর্য ও অধ্যবসায়। সাফল্যের পথে বাধা আসবেই। প্রথম দিকে অর্ণব যখন নিজের অনলাইন ব্যবসা শুরু করলো তখন অর্ণবের ব্যর্থ হলো।
কিছুদিন পর অনেক মানুষ তাকে নিরুৎসাহিত করলো, বলল সে এইসব ছেড়ে দিতে, কিন্তু সে হাল ছাড়েনি। সে প্রতিদিন কঠোর পরিশ্রম করতে লাগলো, ধৈর্য ধরে নিজের ভুল থেকে শিখতে লাগলো। এক সময় তার ব্যবসা লাভজনক হয়ে উঠল, কারণ সে ধৈর্য ধরে এগিয়ে গিয়েছিল। 5, ইতিবাচক মনোভাব। অর্ণব বুঝতে পারল যে নেতিবাচক মানুষদের সঙ্গে সময় কাটালে জীবনে ইতিবাচক কিছু ঘটবে না। তাই সে নিজের চারপাশে পরিবেশ পরিবর্তন করলো। সে সফল এবং ইতিবাচক মানসিক মানুষের সঙ্গে কাটানো শুরু করলো, যারা তাকে অনুপ্রেরণা দিত। ধীরে ধীরে তার চিন্তা ধারণা বদলে গেল, আত্মবিশ্বাস বেড়ে গেল এবং সে নিজেকেও আরও ভালোভাবে গড়ে তুলতে পারল। উপসংহার: আজ অর্ণব একজন সফল উদ্যোক্তা। তার এই সাফল্যের পেছনে কোনো জাদু ছিল না, শুধু কিছু শক্তিশালী অভ্যাস ছিল। ভোরে ওঠা, লক্ষ্য নির্ধারণ করা, প্রতিদিন শেখা, ধৈর্য ধরে কাজ করা এবং ইতিবাচক পরিবেশ তৈরি করা। এই 5টি অভ্যাস তাকে অন্যদের থেকে আলাদা করে দিয়েছে। তাহলে আপনি কি অর্ণবের মতন এই অভ্যাসগুলি নিজের জীবনে আনতে চান? যদি সাফল্যের হতে চান, তাহলে আজ থেকেই এগুলো চর্চা শুরু করুন। সাফল্যের দিকে আপনার কড়া নড়বেই।